দেখো তো লাইভটা আমার হাত কেটে গেছে কেমনে জানো, একটু দেখো তো লাইভটা চলতেছে কিনা। এখানে আসলে অন্ধকার একটা রুম, মানে এখানকার লাইটগুলো একটা লাইট থাকে তাও হচ্ছে ওয়ার্ম লাইট, মানে লাল কালার, আমার পুরো লাল দেখাইতেছে। সো লাইভটা কি ক্লিয়ার আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Mun, চলে আসি লাইভে থাইল্যান্ড থেকে। আশা করি লাইভটা নেটে সাউন্ডে ক্লিয়ার আছে, আমাকে দেখা যাচ্ছে আর শোনা যাচ্ছে। লাইভটা ক্লিয়ার আছে কিনা বলেন। আর আপনাদের জন্য কিন্তু আমি সারপ্রাইজ আনার জন্য থাইল্যান্ডে আসছি। সো কে কে হচ্ছে সারপ্রাইজ চাচ্ছেন কমেন্ট করেন, ঠিক আছে? এখানকার ডাবের পানি এত মজা, এত মজা, এত মজা, মানে সারা দিন মনে হয় যে আমি একটু ডাবের পানি খাই। লাইভ ঠিক আছে বাবু? লাইভ ঠিক আছে? মাশাআল্লাহ লাগতেছে তোমাকে। Thank you so much আপু, thank you so much. আমি হচ্ছে মানে দশ মিনিটও হয় নাই রুমে আসি, সো ওই বিধ্বস্ত অবস্থায় সকাল পাঁচটা বাজে ঘুম থেকে উঠা মাত্র আবার লাইভে আসি, because হচ্ছে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে। আমরা আগামীকালকে না আগামীকালকে ওজন কমানোর একটা প্রোডাক্ট লঞ্চ করব থাইল্যান্ডে বসে। সেকেন্ড হচ্ছে আপনাদের খাজানা ক্রিম আমরা শিপমেন্ট উঠায় দিব এইবার, এর জন্য আসা, এবং আরো পাঁচটা বড় বড় কোম্পানির সাথে আজকে আমাদের ডিল হবে ইনশাল্লাহ। আপু কান্না করছো? না না কান্না করি নাই আপু। আজকে হচ্ছে আমরা, আমি সারা রাত ঘুমাই নাই, যেহেতু আমাদের ফ্লাইট ছিল দশটায়, আমি পাঁচটা বাজে উঠে হচ্ছে আমরা হচ্ছে ব্যাংককের উদ্দেশ্যে রওনা দিছি। বাট ফ্লাইটের প্রবলেম ছিল, ফ্লাইট নষ্ট ছিল, ওগুলা ঠিকঠাক কইরা হচ্ছে সাড়ে তিন ঘন্টা লাগে হচ্ছে আমরা থাইল্যান্ড আসছি। বুঝেন এবার আমাদের অবস্থাটা কি, সেই ভোরে উঠছে, আমার চোখ তো মানে পুরো ভিতরে চলে গেছিল, এত পরিমাণ টায়ার্ড। লাইফ ঠিক আছে, ওকে। আমি আপনাদের জন্য কি কি গিফট নিয়ে আসবো বলি। যারা আজকে থেকে আমাদের পেজে প্রত্যেকটা পোস্টের ভিতরে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা আজকে থেকে আমাদের প্রত্যেকটা পেজে পেজে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমরা এখান থেকে হচ্ছে আপনাদেরকে হচ্ছে, আমি একটু বলি, এখান থেকে আপনাদের জন্য হচ্ছে আমরা চল্লিশ জন কাস্টমার সিলেক্ট করব যারা আমাদের পেজে আজকে থেকে অ্যাক্টিভ থাকবেন, প্রত্যেকটা পোস্টে লাইক করবেন, কমেন্ট করবেন এবং লাইভ শেয়ার করবেন, লাইভে বেশি বেশি কমেন্ট করবেন। আমরা চল্লিশ জন আপুর জন্য এমন একটা নাইট ক্রিম এখান থেকে তৈরি করে পাঠাবো আপনাদের জন্য।
এই নাইট ক্রিমটা একটা মাখলেই আপনি পাঁচ থেকে ছয় শেড ফর্সা হবেন। একটা নাইট ক্রিম শুধুমাত্র চল্লিশ জন আপুকে আমি তৈরি করে পাঠাবো থাইল্যান্ড থেকে, যেটা একটা মাখলেই আপনার আজীবনের জন্য ফর্সা হয়ে যাবেন। সো ওই নাইট ক্রিমটা পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে অ্যাক্টিভ থাকতে হবে, লাইক কমেন্ট করতে হবে, না হলে আপু আমি আপনাদেরকে দিতে পারবো না। আপু গলার চেইনটার কথা থেকে নিছো আপু, অনেক সুন্দর আপু। এটা হচ্ছে গোল্ডেন একটা চেইন। সো এটা নেওয়া হয়েছে আমাদের হচ্ছে কোথা থেকে জানো? এটা কুঞ্জ জুয়েলার্স থেকে নেওয়া হয়েছে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু ফর্সা হওয়ার জন্য একটা নাইট ক্রিম দেখাও। আপু ফর্সা যদি হইতে চান তাহলে আমাদের চোখ বন্ধ করে হচ্ছে স্যাফরন ক্রিম মাখতে হবে, যেটা আমি নিজে মাখতেছি। দেখেন আমার কিন্তু বর্তমানে গলা কিন্তু কালো হয়ে গেছে, গলা আপনারা নিজেরা দেখেন। আমি কিন্তু এখানে আপনারা বলতে পারেন ফিল্টার নিয়ে আসছি কিনা বা লাইট নিয়ে আসছি কিনা, কোনো কিছু নিয়ে আসি না। আমি একটা অন্ধকার রুমের ভিতরে লাইভ করতেছি, এতেই আপনারা বুঝতে পারবেন যে আমি উইদাউট ফিল্টারে লাইভ করি, উইদাউট কথাবার্তা, উইদাউট লাইটিং। আমি সব জায়গায়, আমি অফিসে গিয়ে লাইভ করি, আমি গোডাউনে গিয়ে লাইভ করি, আমি আমার চিপা চাপায় রুমের ভিতরে যেইখানে মন চায় আমি সেখানে লাইভ করতে পারি। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাইভটা শেয়ার করে দিবেন সবাই, লাইভটা শেয়ার করবেন। স্যাফরন ক্রিম হচ্ছে আর মাত্র তিনশো পিসের মতো আমার স্টক আছে। আমি একটু বলি, যারা ফর্সা হতে চান না তাদের স্যাফরন ক্রিম নেওয়ার দরকার নাই, যারা ফর্সা হতে চান তারা নেবেন স্যাফরন ক্রিম। এবং স্যাফরন ক্রিম মাখার পরে আপনি ইনশাল্লাহ একশো পার্সেন্ট ফর্সা হবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো। যারা একদম ধপধপে ফর্সা হতে চান তারা নেবেন স্যাফরন ক্রিম, যাদের ফর্সা হওয়ার দরকার নাই তারা স্যাফরন ক্রিম নেবেন না। ইভেন যাদের স্কিনটা আপু স্যাফরন ক্রিম দুইটা মাখার পরে আলহামদুলিল্লাহ নতুনটা এত ফর্সা হয়ে গেছি আপু, এখন তো আমি আর নাইট ক্রিমই মাখতে চাচ্ছি না, because আপু অতিরিক্ত ফর্সা লাগে আর স্কিন একদম ডায়মন্ডের মতো চকচক করে। আপু এবারে স্যাফরন ক্রিমটা প্লিজ সারা জীবন রাখো ইনশাল্লাহ। আপু এবারের এই স্যাফরন ক্রিমটা আমরা সারা জীবনই সেল করব। আমাদের এই প্রোডাক্ট কেউ নকলও করতে পারবে না, কপি করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। আপু আমার ফেসে অনেক ব্রণ, কোন প্রোডাক্ট দিব? চোদ্দ বছর সাত মাস আপু আমার বয়স। আচ্ছা চোদ্দ বছর কেন আপু? আপনি স্যাফরন ক্রিমটা হচ্ছে বারো বছর থেকে মাখতে পারবেন। যাদের ব্রণ আছে তাদের জন্য তো মনে করেন একদম জাদুর একটা ক্রিম, একদম ইনস্ট্যান্ট আপু আপনাকে ফর্সা করবে, ইনস্ট্যান্ট। এবং যখন আপনি স্যাফরন ক্রিম মাখবেন তখন কিন্তু আপনার ডানে বামে তাকানো দরকার পড়বে না। এটা মাখার পরে আপনার স্কিন কালার আপনি নিজেই দেখবেন যে কালো থেকে কিভাবে মানুষ ফর্সা হয়, সেটা একমাত্র সম্ভব হবে আপু আমাদের স্যাফরন ক্রিম মেখে। আপনি যদি স্যাফরন ক্রিম মাখতে চান আপনি কালো থেকে ফর্সা হতে পারবেন। সো আপনাদের অবশ্যই আমি বলবো চারটা মাখবেন, চারটা মাখলে মিনিমাম আপনি চারটা মাখবেন, এটা কোম্পানি বলে দেয়, কারণ আপনি একটা মাখলে অনেক ফর্সা হবেন, দুইটা মাখলে আরো ফর্সা হবেন, তিনটা মাখলে আরো ফর্সা হবেন। বাট আপনি যখন চারটা স্যাফরন ক্রিম মাখবেন তখন কিন্তু দ্রুত ফর্সা হবেন, তখন অতিরিক্ত সাদা লাগবে এবং এই সাদাটা আপনি যদি ছেড়েও দেন আপনি কালো হবেন না। আর এই স্যাফরন ক্রিমটা হচ্ছে আপু আপু কমেন্ট পড়তেছো বিশ্বাসই হচ্ছে না। আল্লাহ ফাবি আপু কেন কমেন্ট পড়বো না পাখি? আমি চেষ্টা করি সবার কমেন্ট পড়া। সবাই একটু লাইভটা শেয়ার করে দাও, ঠিক আছে? প্রত্যেকটা আপু হচ্ছে একটু লাইভটা শেয়ার করে দাও। আপু তোমার সবগুলা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো, thank you so much আপু। এই স্যাফরন ক্রিমটা আমি আপনাদেরকে বলি, যারা দ্রুত ফর্সা হতে চান তারা নেবেন স্যাফরন ক্রিম চারটা। আর যারা মনে করেন যে আপু আমার মুখে হালকা একটু দাগ আছে, ব্রণের দাগ, তাহলে আপু আপনি একটা বা দেড়টা বা দুইটা মাখবেন। হালকা দাগের জন্য একটা বা দুইটা, কারো একটার অর্ধেকই দাগ চলে যায়, কারো হয়তো বা দুইটা লাগে। এটা আপনি যদি দাগের জন্য মাখতে চান আপনি অবশ্যই একটা বা দুইটা মাখবেন, দাগ চলে যাবে। আর যদি মনে করেন যে না আপু আমার দাগ নাই, শুধু আমি ফর্সা হতে চাই, সেক্ষেত্রে হচ্ছে আপনি চারটা মাখবেন একদম পার্মানেন্ট রেজাল্টের জন্য, গ্যাপ না দিয়ে ডিরেক্ট চারটা মাখবেন। আপু স্যাফরন ক্রিমটা আমি এখন তিনটা ইউজ করছি আলহামদুলিল্লাহ। আপু স্যাফরন ক্রিমটা অনেক বেশি ফর্সা করে ফেলছে, আপু এখন মুখের সাথে গলা মিলতেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো এইটা হচ্ছে আমাদের স্যাফরন ক্রিমটার রিভিউ আলহামদুলিল্লাহ। এটা দেখানোর সাথে সাথে আমাদের হাজার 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 রিভিউ আসে এবং অনেক ভাইয়ারা কমেন্ট করে যে আপু স্যাফরন ক্রিমের এত রিভিউ দেখে আসি, এটা কি আমরা মাখতে পারবো কিনা? স্যাফরন ক্রিম হচ্ছে ছেলেদের জন্য জাদুর মতো কাজ করবে, কারণ এটা মোটা স্কিনে ভালো কাজ করে, পাতলা স্কিনে তো কাজ করে, বাট মোটা স্কিনে এটা ভালো কাজ করে। আপনাদের যাদের মোটা স্কিন, আপনি দুইটা মাখলেই সাদা হয়ে যাবেন, তিনটা মাখলেই সাদা হবেন। এবং এই স্যাফরন ক্রিমটা হচ্ছে থাইল্যান্ডের একটা ফেমাস ব্র্যান্ডেড ক্রিম। এইটা কোনো ফুটপাতের ক্রিম না, আমি একটু আবারও বলি, এটা গ্লোটক্স ব্র্যান্ডের ক্রিম। এটা আমাদের থাইল্যান্ডের একটা ব্র্যান্ড, যেই ব্র্যান্ডটা আপনাকে পার্মানেন্ট ফর্সা করার গ্যারান্টি দেয়। সো এইটা হচ্ছে আপু কোনটা রেখে কোনটা ইউজ করবো। আপু আপনি যদি ফর্সা হওয়ার জন্য চান স্যাফরন ক্রিম মাখবেন আপু, এটা একটা ক্রিমই যথেষ্ট। আমি বললাম না যে আপনার অনেক নাইট ক্রিম মাখার দরকার নাই। আপনি যেহেতু আমাদের পেজে আসছেন আপনার অনেকগুলা নাইট ক্রিম মাখার দরকার পড়বে না, আপনি জাস্ট হচ্ছে আমাদের স্যাফরন ক্রিমটা মাখবেন। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো স্যাফরন ক্রিমের প্রাইসটা আমি একটু বলে দেই। এইটার রেগুলার প্রাইস হচ্ছে একুশশো টাকা। আমরা আজকে অফার দিব, প্রমোশনাল অফার, আর মাত্র চারশো জনকে আমরা স্যাফরন ক্রিম দিতে পারবো। এরপরে হচ্ছে আমাদের স্যাফরন ক্রিমটা একদমই শেষ হয়ে যাবে। এরপর আপু আমি চাইলেও আমি দিতে পারবো না। আপু আমি তোমার দু হাজার উনিশ সাল থেকে প্রোডাক্ট ব্যবহার করছি আলহামদুলিল্লাহ, দোয়া ভালোবাসা রইলো তোমার জন্য। ওরে মন বোকা মন, আচ্ছা thank you so much আপু। আপু আমি অনেক কাস্টমারকে চিনিও না, বিশ্বাস করবেন, সতেরো সালের কাস্টমার, আঠারো সালের কাস্টমার, উনিশ সালের কাস্টমার, আমার মাথা থেকে চলে গেছে এদের নাম, বাট ওই যে আইডি চেঞ্জ হয়েছে, বাট এরা কিন্তু আমাকে মনে রাখে, আমার প্রোডাক্ট এত বছর ধরে ব্যবহার করতেছে। আপনি চিন্তা করেন একটা পেজ কখন এত ফেমাস হয়, একটা পেজ কখন এত রিভিউ আসে, যখন সেই পেজের প্রোডাক্টটা ভালো হয়। আপনি যদি ভালো প্রোডাক্ট নেন আপনি অবশ্যই রেজাল্ট পাবেন, যখন আপনি খারাপ প্রোডাক্ট মাখবেন কোনোদিনও রেজাল্ট পাবেন না। আপু এইটা দিলে কি মুখের লোম হবে? খুব সুন্দর একটা কথা বলছেন আপু, এইটাতে আপনার মুখের লোমটাকে পার্মানেন্ট রিমুভ করতে হেল্প করবে, because saffron cream হচ্ছে একটা ট্রিটমেন্ট ক্রিম। এই ক্রিমটা হচ্ছে আপনার স্কিনটাকে হচ্ছে ট্রিটমেন্টের মতো রেজাল্ট দিবে, একদম ট্রিটমেন্টের মতো। যেমন আমরা বিদেশে আসি কি করতে, সার্জারি করার জন্য, অনেকে আসে সার্জারি করার জন্য, বাট আলহামদুলিল্লাহ আমার সার্জারি করার দরকার পড়ে না।
আমি এমনি আমার ক্রিম মেখে সুন্দর ভাই, আমি আমি প্রাউডলি বলি যে ইয়েস আমি ক্রিম সুন্দরী, তাতে কি হয়েছে? সো এইটা হচ্ছে ক্রিমের রেজাল্ট। আপনি যখন ক্রিম সুন্দরী হবেন তখন আপনাকে ন্যাচারাল সুন্দর লাগবে। আর যখন আপনি সার্জারি করবেন আপনার ঠোঁট মোটা হয়ে যাবে, থুতনি লম্বা হয়ে যাবে, আপনারা দেখতে লাগবে একদম জোকারের মতো। যারা সার্জারি করে তাদের ফেস দেখছেন একদম looking like a joker, looking like a joker. আবার তারাই আইসা বলে যে ফর্সা হওয়ার ক্রিম বেচো না, ফর্সা হওয়ার ক্রিম বেচো না, বুঝেন নাই? এরা আবার মুখের মধ্যে সুই ঢুকায়, শরীরের মধ্যে ইনজেকশন ঢুকায়, এগুলা ঢুকায় ঢুকায় ফর্সা হওয়ার চেষ্টা করে। আর ক্রিম মাখলে দোষ, বুঝেন নাই? ক্রিম মাখলে দোষ, তার মানে হচ্ছে এরা চায় যে এরাই নিজেরাই সুন্দর হবে, আর আশেপাশে কেউ সুন্দর হইতে পারবে না। তো আলহামদুলিল্লাহ আমাদের এই ফেসের মধ্যে হচ্ছে সুই ঢোকানো লাগে না, শরীরের ভিতর সুই ঢুকায় ফর্সা হওয়ার দরকার পড়ে না, স্কিন কেয়ার করে ফর্সা হই, যেটা আল্লাহ প্রদত্ত। এইটাকেই আমি ধরে রাখতেছি, এইটাকেই আমি আরো ফর্সা করতেছি। আমি এটারে গুতায়া গাতায় হচ্ছে চেহারাটারে ভসকাইতে পারি না, ডাইনিদের মতো করতে পারি না। এর জন্য আমার প্রোডাক্ট এত ফেমাস আপু, কারণ আমি ওই যে মিথ্যা বলি না, আপনি যখন আমার ক্রিম মাখবেন আমার প্রেমে পড়ে যাবেন আপু। যখন আপনি আমার ক্রিম মাখবেন আপনি প্রেমে পড়ে যাবেন। ওকে, স্যাফরন ক্রিমের হচ্ছে আমরা অফার দিব। এইটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের একুশশো টাকা, বাট এইটার এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে। ডিসকাউন্টে একটা পাবেন হচ্ছে আঠারোশো নব্বই টাকায়। যারা দুইটা কিনবেন, দুইটার দাম কত আসে? দুইটার দাম আসে প্রায় চার হাজার দুইশো টাকা, বাট দুইটার অফার প্রাইস কত দেখতেছি, দাঁড়াও আপু। কথাগুলো কিছু মানুষের গায়ে লাগবে অনেক, আপু লাগুক, কোনো সমস্যা নাই। যারা ওই যে বললাম না আপু, শোনেন আপু, একটু সত্যি কথাই বলি, দুইটা হচ্ছে তিন হাজার ছয়শো, মানে চার হাজার দুইশো টাকার প্রোডাক্ট পাবেন তিন হাজার ছয়শো টাকায়।
দুইশো ছত্রিশ,
তিনটার দাম আসে ছয় হাজার তিনশো, বাট আপনি তিনটা যদি কিনেন তিনটা পাবেন চার হাজার কত টাকায়?
পাঁচ হাজার দুশো।
পাঁচ হাজার দুইশো টাকায়। এবং যারা দুইটা স্যাফরন ক্রিম কিনবেন তারা একটা স্যাফরন ক্রিম, স্যাফরন সাবান ফ্রি পাবেন। যারা তিনটা স্যাফরন ক্রিম কিনবেন তারা এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এবং আমার তরফ থেকে একটা সাবান ফ্রি দিবেন, ফ্রি পাবেন। এখন আপনি বলতে পারেন যে আপু আপনি যে সাবানটা ফ্রি দিচ্ছেন এইটা আসলে কেমন? আমার স্যাফরন সাবান কার কার বাসায় আছে? আমার স্যাফরন সাবানটা কার কার বাসায় আছে একটু হাত তোলেন তো। আমার স্যাফরন সাবানটা আসলে কার কার বাসায় আছে একটু হাত তোলেন, কারণ আমি একটু এই সাবানটা নিয়ে কথা বলতে চাই। আপনারা কি জানেন আমাদের এই সাবানটা কিন্তু আলহামদুলিল্লাহ বিএসটিআই অনুমোদন প্রাপ্ত হয়েছে, এবং এটা কিন্তু কোনো সাবান না। আমি এটাকে সাবান বলি লাইভে আপনাদের বোঝানোর সুবিধার্থে, এটা দিয়ে মুখ ধোন, বাট এইটা একটা হ্যান্ডমেড বার। আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। অনেকে আছে যে অল্প বয়স, আট বছর নয় বছর, তারা মুখে কি দিবে? তারা কি নাইট ক্রিম দিবে? না, তারা সাবান মাখবে। এইরকম হ্যান্ডমেড বারগুলা ব্যবহার করবে।
এই যে হচ্ছে আমার অরিজিনাল স্যাফরন হ্যান্ডমেড বার, এটা হচ্ছে একটা বার, নট সাবান। এই বারটা দিয়ে যখন আপনি মুখ ধোবেন, আপনার মুখের মেস্তা চলে যাবে, ব্রণের দাগ হালকা হয়ে যাবে, ব্রণ কমা শুরু করবে, প্লাস আরো কিছু রেজাল্ট পাবেন, আপনাকে পার্মানেন্ট ফর্সা করবে। ইভেন আপনারা যদি মনে করেন যে আপু আমি রেগুলার সানস্ক্রিন দেই আমার মুখে ব্রণ হয়, আপনি রেগুলার সাবান দিয়ে মুখ ধোবেন, আপনার ডাবল ক্লিনজিং এরও দরকার পড়বে না, because এইটা আপনার ভারী মেকআপটাকে উঠায় ফেলবে এবং স্যাফরন সাবানে কিন্তু আপনার স্কিনটাকে ব্রাইট করে ফেলবে, নট ফর্সা। এইটা আপনার স্কিনটাকে হচ্ছে একদম পার্মানেন্ট ওয়েতে ব্রাইটনিং করে ফেলবে। সো স্যাফরন সাবানটা যখন আপনি মাখবেন, এটা কিন্তু একদম মিল্কি একটা স্কিন টোন দিবে আমার মতো, কারণ আমি কিন্তু সব সময় ঘুমাতে যাওয়ার আগে স্যাফরন সাবান দিয়ে মুখ ধুই, কারণ এটা আমার রেগুলার রুটিন। কারণ আমি সানস্ক্রিন মাখি মাঝে মাঝে, সো আমি যদি ভালো করে ক্লিন না করে ঘুমাই তাহলে কিন্তু আমার কোনো প্রোডাক্ট ভালো কাজ করবে না। সো আমি প্রত্যেক দিন আর কিছু মাখি না মাখি, বাট সাবানটা মেখে আমি ঘুমাইতে যাই, because এইটা দিয়ে আমার মুখ না ধুইলে ভাল লাগে না, এটা আমার খায়া ফেলতে মন চায় লিটারেলি। এইটা যদি কারোর আপনি কাইটা হাতে দেন, সে ঘ্রাণ নিয়ে খায়া ফেলবে, সেইটা ঘ্রাণ নিয়ে খাইয়ে ফেলবে। ছোটবেলায় চকলেট মিল্ক ক্যান্ডি কে কে খাইছেন? একদম সেম টু সেম এটা চকলেট মিল্ক ক্যান্ডির মতো ঘ্রাণ, একদম খেয়ে ফেলতে মন চাইবে, মনে হবে যে আল্লাহ মুখে দিলেই মনে হয় কি জানো স্বাদ, বাট মুখে দিলে তো সাবান, আপনি বুঝতে পারবেন। সো আপু স্যাফরন সাবানটা মন চাই খেয়ে ফেলে। আচ্ছা, এইটা যারা মনে করেন যে আপু আমি ক্রিম নিব না, সেক্ষেত্রে আপনি কিভাবে এটা নেবেন? এইটার দাম হচ্ছে মাত্র ছয়শো নব্বই, ছয়শো নব্বই না পঞ্চাশ, দাঁড়াও আমি একটু দেখা নিই। এইটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো নব্বই টাকা আপু, আমার কথা মিথ্যা না। এইটা তুমি ঘাড়ে লাগাইলে ঘাড় একদম কালো দাগ চলে যাবে। তোমার আন্ডারআর্ম যাদের কালো আছে, যাদের একদম আন্ডারআর্মস কালো হয়ে গেছে, তারা এটা আন্ডারআর্মসে লাগাইলে আন্ডারআর্মসের কালো দাগটা চলে যাবে এবং এটা সিক্রেট পার্ট পর্যন্ত ফর্সা করতে হেল্প করবে। এটা একটা হ্যান্ডমেড বার, যেটা তোমাকে ন্যাচারাল ভাবে ফর্সা করবে, ন্যাচারাল ওয়েতে কালো দাগ রিমুভ করবে। এটা লিটারালি তোমার খায়া ফেলতে মন চাইবে এবং এটা দিয়ে যখন তুমি হাত পা মুখ ওয়াশ করবা, খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে, যে অনেকের শরীর থেকে দেখবেন পচা পচা গন্ধ আসে। সো আপনি যখন স্যাফরন সাবান দিয়ে মুখ ধোবেন, সুন্দর একটা ঘ্রাণ পুরো ঘরে ছড়ায়া যাবে। আমি কিন্তু বানায় বলতেছি না, কারণ এই সাবানটা আমি কত বছর সেল করি জানেন? দু হাজার বিশ সাল থেকে, এখন দু হাজার পঁচিশ, পাঁচ বছর আমার স্যাফরন সাবান সেল করা হচ্ছে এবং পাঁচ বছর ধরে আপু আমি রিভিউ পাচ্ছি। আপু একটা শোরুম দাও নারায়ণগঞ্জে। আপু এখন আপাতত আপনাদেরকে আমি আমার টার্গেট আমি একটু বলি, আমার টার্গেট হচ্ছে আপনাদেরকে এখন ভালো ভালো প্রোডাক্ট দেওয়া। শোরুম বাড়াইলে তো হবে না, শোরুম তো আপনি ঘরে বসে অর্ডার করতে পারতেছেন, আপনার বাসায় চলে যাচ্ছে। শোরুম বাড়াইলে হবে, আমার যে যে প্রোডাক্ট থাকে না, এটার কোয়ান্টিটি বাড়াইতে হবে আগে। আমি আপনাদেরকে যদি মনে করেন হচ্ছে সার্ভিস ভালো করে না দিতে পারি, আপনারা কি আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন বলেন? আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার, আমি সুন্দরভাবে আপনারা যেন অর্ডার করলেই বাসায় চলে যায় এইভাবে ব্যবস্থা করতেছি। আমরা হচ্ছে প্রথম যখন বিজনেস করি বিকাশে পেমেন্ট নিতাম কাস্টমারের কাছ থেকে, বাট এখন কিন্তু আমরা কোনো বিকাশই নেই না। সারা বাংলাদেশে আপু, ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হচ্ছে আপু ক্যাশ অন ডেলিভারি। ইয়েস আপু, আমার ঠোঁট গোলাপি হয়ে গেছে, আমি লিপ বাম ইউজ করছি, এই যে দেখেন আমার ঠোঁটে কোনো লিপস্টিক নাই, আমার গালেও কোনো, মানে আপনারা হয়তো বা ভাবতে পারেন যে আপু একটু পিঙ্ক পিঙ্ক লাগতেছে, ইয়েস আমার গালেও কোনো হচ্ছে কোনো কিছু দেওয়া নাই। এটার কারণটা হচ্ছে আপু আমার লিপ টিন্ট, এইটা আমি কালকে রাতে দিছি, সকালে জাস্ট মুখ ধুয়ে আমি চলে আসছি, আমার মুখ একদম আমি র ফেসে বের হয়েছি, কোনো মেকআপ না, কোনো কিছু না, একদম র ফেসে। কারণ সকাল পাঁচটা বাজে ভাই, সারা রাত ঘুমাই নাই, সকাল পাঁচটা বাজে জাস্ট গেঞ্জিটা পরে বের হয়ে গেছি। কারণ হচ্ছে আপু প্রচন্ড শরীর খারাপ লাগতেছিল, টায়ার্ড লাগতেছিল। কালকে তো আমি অফিস থেকে আইসা লিটারালি মনে হয় অজ্ঞান হয়ে পড়ে গেছিলাম, এত পরিমাণ শরীর খারাপ লাগছিল। পরে হচ্ছে তাড়াতাড়ি করে কি করছি জানেন, ডিম এনে, মানে হাঁসের ডিম খাইলাম একটা, হাঁসের ডিম খাওয়ার পরে আর কি খাইছি জানেন, এই যে আমাদের ভাইরাল গুলটা কোলাজেন জুস, আমাদের ভাইরাল গুলটা কোলাজেন জুস, এটা খাইছি আপু। এবং এই জুসটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ শরীরটা অনেক ভালো লাগতেছিল। আপু রাতে স্যাফরন বডি ক্রিম ইউজ করি এবং গোসলের সময় ধুয়ে ফেলি, গোসলের আগে স্যাফরন বডি প্যাকটা ইউজ করি, গায়ে তো বডি ক্রিম লেগে থাকে, এটা কোনো সমস্যা হবে ক্রিমের উপরে প্যাক লাগালে? আচ্ছা সুন্দর কমেন্ট করছো। দেখো তুমি যখন বডি ক্রিম লাগাবা এটা সকালে ধুয়ে ফেলার চেষ্টা করবা, রাতে লাগাবা সকালে হাতে পায়েরটা ওয়াশ করে ফেলবা, কোনো প্রবলেম নাই। আপু বডি ফর্সা হওয়ার জন্য কোনটা ব্যবহার করবা? আপু বডি ফর্সা হওয়ার জন্য আমি আপনাকে দুইটা প্রোডাক্ট দিব। আমি আপনাদেরকে সবসময় বলি কম্বো ইউজ করার জন্য, because আপনি যখন আমাদের কম্বো ব্যবহার করবেন একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি রেজাল্ট পাবেন। হাত পা ফর্সা হওয়ার জন্য saffron body cream, saffron body প্যাকের কোনো বিকল্প নাই। এই দুইটা প্রোডাক্ট যখন আপনি ব্যবহার করবেন আপনার হাত পা একশো পার্সেন্ট ফর্সা হবে। So don't miss, don't miss. আমি সবসময় একটা কথা বলি, হাত পা ফর্সা করার জন্য saffron body cream, saffron body প্যাকের কোনো বিকল্প নাই। এই দুইটা প্রোডাক্ট যখন আপনি ব্যবহার করবেন আপনার হাত পা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ফর্সা হবে। Saffron body cream, saffron body pack, এই দুইটা মাখলে রোদে পড়া কালো দাগ চলে যাবে, হাত পা ফর্সা হবে, হাত পা হবে একদম স্পট আউট। সো যাদের লাগবে নিয়ে নেবেন। মুখের রগ দেখা গেলে কি ইউজ করব আপু? মুখের রগ দেখা গেলে হচ্ছে আপনি নেবেন বুস্টার সিরাম। বুস্টার সিরাম নিয়ে আসলে আজ পর্যন্ত আমি কোনো ব্যাড রিভিউ তো দূরের কথা, আমার পেজে কিন্তু কোনো সিরাম নাই, আপনারা জানেন আমার পেজে কোনো সিরাম নাই। আমি এবার সিরাম পাঠাবো বাংলাদেশে, ঠিক আছে আপু? হাত পা ফর্সা করার জন্য হচ্ছে ডক্টর হোয়াইটের সাবানটা নাও, যেহেতু তোমার স্কিনটা একটু ড্যামেজ আছে, ডক্টর হোয়াইটের সাবানটা নিবা। এই আমার লাইফে আমি একটা সিরাম সেল করতেছি যেটা চার বছর হয়েছে আলহামদুলিল্লাহ। এই চার বছরে আমি এই এই সিরামটা ধুমায়া সেল করতেছি।
এই সিরামটা হচ্ছে আপু আমি ধুমায়া সেল করতেছি, because আপনার যদি ড্যামেজ স্কিন থাকে, পাতলা স্কিন থাকে, রগ দেখা যায়, স্কিনে গর্ত হয়ে গেছে, পোর্জ হয়ে গেছে, কোনো কিছু কাজ করতে চায় না, আপনি জাস্ট হচ্ছে আপু বুস্টার সিরামটা ব্যবহার করবেন। Because আপনি যখন বুস্টার সিরাম ব্যবহার করা শুরু করবেন আপনার স্কিন হবে পার্মানেন্ট ফর্সা গ্লাস স্কিন। আপনার পাঁচ ছয়টা সিরাম মাখার দরকার নাই। আমি চাইলে এক হাজার দেড় হাজার পিস করে সিরাম আইনা আপনাদেরকে দিতে পারি, কেন আনি না, দরকার নাই তো। আপনি একটা সিরামে ভালো রেজাল্ট পাচ্ছেন, আপনার তো পঞ্চাশটা সিরাম মাখার দরকার নাই, দরকার আছে? একটা সিরামই যথেষ্ট। এবং এই যে ওসুফির বাদশা সিরাম, এটা কি আমার আমার নিজের প্রোডাক্ট? নেভার এভার, এটা আমি নিজে সেল করতাম না। আপনারা ডিমান্ড করছেন আপু ওসুফিটা অন্য পেজে পঁচিশশো টাকায় সেল করে, আপনি এনে দেন কমে, এনে দিছি নয়শো নব্বই, এখন তো ছয়শো নব্বই মনে হয় না। সো এত সস্তা আপনাদেরকে করে দিতেছি। তুমি চলে গেছো থাইল্যান্ডে? হ্যাঁ আপু আমি একটু দেখাই, আমি কই আসছি দাঁড়ান। আজকে তো চিটচাট করতেছি, ইনশাল্লাহ আমি একটু দেখাই, দাঁড়ান। ভাই রে ভাই আমার অবস্থা খারাপ, কেমনে দেখাবো আপনাদেরকে? আমি হচ্ছে এখন বর্তমানে হচ্ছে আছি হচ্ছে আমার হোটেলে। ওয়াও, আমি হচ্ছে এখন হচ্ছে আমাদের হোটেলে আছি। ইয়েস, ব্যাংকক। বর্তমানে হচ্ছে আপু আছি হচ্ছে আমাদের হোটেলে। সো আমি হচ্ছে সুন্দর সুন্দর আপু যেই ড্রেস আসছে স্টকে, আর কি ড্রেস চান বলেন, যেই ড্রেস হচ্ছে স্টক করছি এগুলাই হচ্ছে আলহামদুলিল্লাহ হচ্ছে দিয়ে কুলাইতে পারতেছি না। আপু না, বুস্টার সিরামটা মাশাআল্লাহ অনেক ভালো কাজ করছে আলহামদুলিল্লাহ। আপু আমার মুখে অনেক মেস্তা ছিল, তবে এখন আপনার স্যাফরন ক্রিম মাখতে মাখতে একটু কমছে, এখন কি আমি সেটাই মাখবো? আপু মেস্তার জন্য হচ্ছে আপনি চেষ্টা করেন হচ্ছে মেস্তার কম্বো কম্বোটা ব্যবহার করার, তাইলে মেস্তাটা একদম পার্মানেন্ট চলে যাবে। আচ্ছা শোরুমে আপু শরীরটা একটু রেস্ট দাও, টায়ার্ড লাগতেছে। হ্যাঁ টায়ার্ড তো লাগবে, because journey করছি এত ঘন্টা, প্লেনে বসা ছিলাম সাড়ে তিন ঘন্টা, তারপরে হচ্ছে বাসে বসা ছিলাম, এয়ারপোর্টে তো আমাদেরকে বাসে নিয়ে যে হেনস্থা করছে এক একজনের এক ঘন্টা বসায় রাখছে ইউএস বাংলা। আপু আসলে এই বুস্টার সিরামটা অনেক ভালো, আমি ব্যবহার করতেছি আলহামদুলিল্লাহ। লিমা আপু, আপু এই সিরামটা নিয়েছো অনেক ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। আপু আপনারা হচ্ছেন বুস্টার সিরামের রিভিউ দিবেন, আমি আপনাদের জন্য গিফট পাঠিয়ে দিব। এবার বড় সাইজের একটা শ্যাম্পু নিয়ে আসো, শ্যাম্পু করছি আপু, শ্যাম্পু চলে আস। এই শ্যাম্পু বড় সাইজেরটা কবে পাবো? শ্যাম্পু করে করা হয়েছে অনেক আগে আপু। শ্যাম্পুটা হচ্ছে এই যে আমাদের বিএসটি এর জন্য পাঠানো হয়েছে, তো তো বিএসটি হয়ে গেলে আপু আমরা সেল করা শুরু করে দিব। আপু আপু মনে করেন যেটা হচ্ছে আপনাদেরকে সত্যি কথা বলি, আমার প্রোডাক্ট আসে বাট আমি হচ্ছে কাগজপত্র ওকে না করে আপু আপনাদেরকে প্রোডাক্ট দিই না, দরকার নাই আমার, ঠিক আছে? তো আজকে লাইভটা শেষ করে দিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে আবারও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, পেজে সবাই অ্যাক্টিভ হয়ে যান, সবাই অ্যাক্টিভ হন। মেস্তার কম্বোটা নিয়ে নেন, যাদের মেস্তার সমস্যা আছে মেস্তা পার্মানেন্ট চলে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।